রস্তে ভিডিওটি শেয়ার করেন ভাই, আল্লাহর রস্তে ভিডিওটি শেয়ার করেন ভাই। সবারই তো সন্তান আছে ভাই, কেউ চায় না ভাই নিজের সন্তান নিজের হাতে মৃত্যু। এ ভাইটা আজকে অসহায় হয়ে দেখেন ভাই, ভাইয়ের চোখে কান্না ভাই, এই বাচ্চাটার জন্য। ওনার দুইটা মেয়ে ভাই, একটা মেয়ের ভাই দেখেন ওনার মুখে দা রক্ত বমি আসে ভাই, এখন চিকিৎসা করতে পারে না টাকার অভাবে ভাই। এখন আপনাদের কাছে ভাই আল্লাহর হস্তে চাইছে ভাই, আপনাদেরও তো সন্তান আছে ভাই, আপনার সন্তান যদি আজকে এই অবস্থা থাকতো ভাই, আপনি কি করতেন ভাই কোন? তার জন্য ভাই সন্তানরা বাঁচাতে গিয়ে আজকে আপনাদের কাছে দুই হাত বাড়ছে ভাই, আল্লাহর হস্তে আপনার একটু সহযোগিতা করুন ভাই। ভাই, আপনাদেরকে মায়া লাগে না ভাই? দেখুন আমাদের তৌহিদ ভাই 500 টাকা দিছে ভাই, আপনারা 10 টাকা 5 টাকা যে যতটুকু পারেন ভাই, এ অসহায় ভাইটাকে দেন ভাই, বাচ্চারা যেন চিকিৎসা করতে পারে ভাই, দয়া করে ভাই। মানুষ মানুষের জন্য ভাই, টাকা পয়সা কি করবেন ভাই? এই টাকা পয়সা কই দিয়ে যাবেন ভাই? দেন না ভাই, তাদেরকে একটু সহযোগিতা করুন না ভাই। একদিন মহান আল্লাহ তাআলার কাছে সহযোগিতার উপকার পাবেন ভাই। দয়া করে ভাই একটু সহযোগিতা করুন ভাই। সহযোগিতা না করতে পারেন ভাই, ভিডিওটি শেয়ার করে ধনবান ব্যক্তির কাছে পৌঁছে দেন ভাই, যেন কোনো একজন ধনবান ব্যক্তি দেখে এই বাচ্চাটাকে সহযোগিতা করতে পারে ভাই। মানুষ মানুষের জন্য, যেন এই বাচ্চাটা সুস্থ করে ভাই, এই ভাইটা বাবা ডাক শুনতে পারে ভাই, দয়া করে ভাই। রস্তে ভিডিওটি শেয়ার করেন ভাই, আল্লাহর রস্তে ভিডিওটি শেয়ার করেন ভাই। সবারই তো সন্তান আছে ভাই, কেউ চায় না ভাই নিজের সন্তান নিজের হাতে মৃত্যু।
বাচ্চাটির
এ ভাইটা আজকে অসহায় হয়ে দেখেন ভাই, ভাইয়ের চোখে কান্না ভাই, এই বাচ্চাটার জন্য।
খাবার সাধারণত
ওনার দুইটা মেয়ে ভাই, একটা মেয়ের ভাই দেখেন ওনার মুখে দা রক্ত বমি আসে ভাই, এখন চিকিৎসা করতে পারে না টাকার অভাবে ভাই।
করার জন্য তার বাবার সহায়তা চেয়েছে।
এখন আপনাদের কাছে।